Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তো সকাল সকাল আজকে একটা নতুন সকাল নতুন একটা ভিডিওতে স্টার্ট করলাম। তো এখন বেজে গেছে এই সাড়ে পাঁচটার একটু বেশি, পাঁচটা আটত্রিশ বেজে গেছে। আর আমার সমস্ত কাজকর্ম করে দেখো চলে এসেছি। জমিতে ফুল ফুটেছিল, সব ফুল তুলে নিয়েছি। তারপর হলো সকালবেলা একটু চা বানিয়ে নিলাম, মানে এনার্জি ড্রিঙ্ক যেটাকে বলে বলে থাকো তোমরা বা আমি বলে থাকি। তো এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নেবো, তারপর তোমাদের মাঝে সমস্ত কিছু ভিডিও শেয়ার করবো। তো আমি এখন থেকে ছোটো ছোটো করে ভিডিও দেবো, আশা করি তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না। আর আশা রাখবো তোমরা স্কিপ না করে একটা করে লাইক করে আর সুন্দর করে কমেন্ট করে আমার পাশে ভাবে থেকে যাবে। তো চলো চাটা করে নিয়েছি, একটু দেখিয়ে দিই, তারপর তোমাদের মাঝে ফিরে আসছি। চলো যেমন মতো তেমন কাজ। এদিকে দেখো চা নিয়েছি, দুধ চাই খাচ্ছি সকালবেলা, আর দুটো বিস্কিট নিয়েছি, পরে আবার চা খাবো, সেটা লিকার চা খাবো, স্নান টান করে পুজো করি। তো চলো চাটা খেয়ে তারপর ফিরে আসছি তোমাদের মাঝে। দেখো বন্ধুরা, এত গরমে লিকুইড সিঁদুর পরলে পরে গলে গলে যাচ্ছে, ঘেমে যাচ্ছে, তার জন্য আজকে পরে নিয়েছি গুঁড়ো সিঁদুর। তবুও দেখো মনে হচ্ছে কি ঘাম টপ টপ করে সিঁদুরের সাথে মনে হয় সিঁদুরটাই মনে হয় উঠে যাবে। কতটা করে পরেছি, এর থেকে আর কতটা বাড়িয়ে পরা যায় বলো? এই গরমে ঝুলি সিঁদুর পরলেও ঘাম হচ্ছে, দেখো ঘামছি কতটা দেখতে পাচ্ছ? জাস্ট পুজো করে উঠলাম, আর সিঁদুর আছে লিকুইড লিকুইড পরলে সারা মুখ পুরো ঘেটে যায় আর কেমন একটা বিচ্ছিরি লাগে। আর তারপর তো কোনো সিঁদুরের অস্তিত্বই থাকে না, লোকে হয়তো ভাববে আমরা হয়তো সিঁদুর পরি না। তো দেখো আমাদের হিন্দু শাস্ত্র মতে বলা আছে, যখনই আমাদের বিবাহিত জীবনে আমরা মানে দাম্পত্য জীবনে আমরা পা দেবো, তারপর পর কিন্তু আমাদের শাঁখা সিঁদুর পরতে হয়। তো আমরা অনেকে শাঁখাটা পরি, অনেকে পরি না, সেটা যার যার ব্যক্তিগত। তো আমিও আজ পরতাম না, তো আমি এখন পরছি। তো দেখো সিঁদুরটা কিন্তু পরতে হয়, যাই শাঁখা পরি বা না পরি তো পরতে হয়। তো দেখতে পাচ্ছ, আর দেখো অবস্থা, সকালবেলা সাড়ে ছটা বাজে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, তারপর কি রান্না করবো সকালবেলা সেগুলো তোমাদেরকে শেয়ার করবো।
তো এই দেখো বন্ধুরা, আমি স্নান টান করে কিন্তু একদম পুজো টুজো সেরে নিয়েছি। তোমাদেরকে বলেইছি যে পুজোটা করে নিই তারপর ফিরে আসছি। দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তো ভগবানকে পুজো হয়ে গেছে, তো সেটা একটু শেয়ার করলাম। আর একটু প্রকৃতির পরিবেশটা একটু দেখে নাও। দেখো আর যা ছাদে গেলাম না, ছাদে গেছিলাম বাট শেয়ার করা হয়নি। তো ভিডিও চলছিল, এই যে ক্রিয়েশন দিদি মানে ঝুমাদের ভিডিও চলছিল, টুম্পাদের ভিডিও দেখছিলাম, সবার পরপর ভিডিও দেখা দেখি হয়, তো তার জন্য আর ফোনটা নিয়ে যাইনি। তো পরপর ভিডিও চলতে থাকে। আর দেখো সকালবেলা কেমন একটু রোদ্দুর ছিল আর প্রচণ্ড গরম। তারপর দেখো এই গরমে কি ভালো লাগে কিছু বলো করতে, তবুও আমাদের সমস্ত কাজকর্ম করতে হবে, তাই না?
তারপর দেখো বন্ধুরা দুপুরে চলে আসলাম ভাত। দেখো দুপুরবেলা ভাত হয়েছে, যেহেতু শুক্রবার নিরামিষ হয় আমাদের সন্তোষীমা পুজো হয়। এটা ডাঁটা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি, এটা আমাদের বাড়িতে হতেই হবে। আর মটরের ডাল, শুক্রবার মানেই মটরের ডাল। আর এদিকে দেখো আলু পটলের রসা। তো আজকে আমার মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি তাই ভালো লাগে বন্ধুরা সে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন সময় নতুন ব্লগে। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।